সীমান্ত মানেই শুধু দুই দেশের ভৌগোলিক সীমানা নয়, এটি হলো নিরাপত্তা, অর্থনীতি আর অপরাধ চক্রের এক জটিল খেলার মাঠ। ভারত বাংলাদেশ সীমান্তে প্রতিদিন যে গরু, মাদক আর চোরাচালান চলছে তা শুধু স্থানীয় কৃষক বা ব্যবসায়ীর জন্য সমস্যা নয়, বরং দুই দেশের রাষ্ট্রীয় নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতার ওপর মারাত্মক প্রভাব ফেলছে। ভাবুন তো, যেখানে এক মাসে 1.5 লাখের মতো ভারতীয় গরু বাংলাদেশে ঢুকে পড়ে, শত শত কোটি টাকার মাদক, Phensedyl, ইয়াবা পর্যন্ত ছড়িয়ে পড়ে, সেখানে সীমান্ত আর কতটা নিরাপদ? উৎসব ঘনিয়ে আসলেই চোরাচালানকারীদের নড়াচড়াও বেড়ে যায়। বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের তথ্য বলছে, মাত্র এক মাসেই প্রায় 2 লাখ ভারতীয় গরু বাংলাদেশে প্রবেশ করেছে। এতে স্থানীয় খামারি ও দুগ্ধশিল্প মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে। বিশেষ করে কুমিল্লা, যশোর, চাঁপাইনবাবগঞ্জ সীমান্ত দিয়ে পুরনো রুট বন্ধ হয়ে যাওয়ার পর এখন পূর্বাঞ্চলের সীমান্তকেই টার্গেট করছে পাচারকারীরা। বিএসএফ ও বিজিবি মাঝে মাঝে কঠোর অভিযান চালালেও আবার ঢেউয়ের মতো বেড়ে যায় চোরাচালান। স্থানীয় মানুষজন বলছেন, এটা শুধু কৃষকের ক্ষতি নয়, বরং এক কালোবাজারি অর্থনীতি তৈরি করছে, যা আস্তে আস্তে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। গরুর পাশাপাশি আরও ভয়ঙ্কর হলো মাদক পাচার। সীমান্ত থেকে শুরু করে ঢাকা, Phensedyl, গাঁজা, ইয়াবা, এমনকি বিদেশি মাদকও ঢুকছে। মিয়ানমার ও ভারতের বিভিন্ন চক্র এতে জড়িত। আর বাংলাদেশি প্রশাসনের ভেতরে কিছু অসাধু সদস্য এর সঙ্গে যুক্ত থাকারও অভিযোগ উঠছে। গত কয়েক মাসে 32টি জেলার শতাধিক পাচারকারীকে চিহ্নিত করেছে পুলিশ ও র্যাব। কক্সবাজার, টেকনাফ এই জায়গাগুলোতেও আন্তর্জাতিক মাদক কার্টেলের কাছে গোল্ডেন গেট হয়ে উঠেছে। বিবিসি বাংলার এক রিপোর্ট বলেছে, বাংলাদেশে যে Phensedyl বাজার রয়েছে তার 90%ই আসে ভারত থেকে। কেবল 2025 সালের জুন মাসেই সীমান্ত থেকে কয়েক হাজার বোতল Phensedyl জব্দ করা হয়েছে। এই অবস্থায় অনেকেই বলেছেন, মাদক পাচার এখন সন্ত্রাসবাদের ফান্ডিংয়ের সঙ্গেও যুক্ত হয়ে যাচ্ছে। পাচার ঠেকাতে বিএসএফ ও বিজিবি মাঝে মাঝে গুলি চালায়, গ্রেনেড ব্যবহার করে, এমনকি সীমান্তে নতুন বাংকারও তৈরি হয়। 2025 সালের জানুয়ারির এক ঘটনায় সীমান্তে গ্রেনেড হামলায় বেশ কয়েকজন আহত হয়, যা দুই দেশের সম্পর্ককেও উত্তপ্ত করে তোলে। ভারতের পক্ষ থেকে বলা হয়, কাঁটাতার নির্মাণ ছাড়া আর কোনো উপায়ই নেই। অন্যদিকে বাংলাদেশি প্রশাসন বলে, অতিরিক্ত শক্তি প্রয়োগের ফলে নিরীহ মানুষজন প্রাণ হারাচ্ছে। এর মধ্যেই পাচারকারীরা সুযোগ নেয় সীমান্তের ফাঁক ফোকর ব্যবহার করে। নিউজ 18 বাংলার একটি রিপোর্টে বলা হয়েছে, বিএসএফ ও বিজিবির যৌথ অভিযানে সীমান্তে একাধিক রুট বন্ধ করা হলেও পাচারকারীরা সাথে সাথে নতুন রুটও খুঁজে নেয়।
গরু চোরাচালান বাংলাদেশের স্থানীয় খামারিদের বাজার ধ্বংস করছে, আবার ভারতের কৃষকরাও ক্ষতিগ্রস্ত হচ্ছেন, কারণ বৈধ পথে রপ্তানির সুযোগ হারাচ্ছেন তারা। মাদক ছড়িয়ে পড়ছে সীমান্তবর্তী যুব সমাজে, বাড়ছে নেশার ওপর নির্ভরতা, চুরি ডাকাতির মতো অপরাধও বেড়েই চলেছে। সীমান্ত অঞ্চলে মানুষজন বলছে এ যেন এক শেয়ার্ড ক্রাইসিস, যেটা দুই দেশের সরকার মিলে সমাধান না করলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। বন্ধুরা, এই সংকট থামাতে শুধু কাঁটাতার বা অভিযান যথেষ্ট নয়, প্রয়োজন দুই দেশের সমন্বিত গোয়েন্দা তথ্য বিনিময়, কঠোর প্রশাসনিক নজরদারি আর সীমান্তবর্তী মানুষজনের জন্য বিকল্প কর্মসংস্থানের সুযোগ তৈরি করা। সচেতনতা ক্যাম্পেইন ও স্থানীয় কমিউনিটিকে সম্পৃক্ত না করলে দীর্ঘমেয়াদে কোনো পরিবর্তনই হবে না। ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞরা মনে করেন, বাংলাদেশ ও ভারতের যৌথ টাস্কফোর্স তৈরি করা ছাড়া আর কোনো বিকল্প পথই নেই। বন্ধুরা, এ প্রসঙ্গে আপনাদের কি মতামত কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন Geopolitics Bangla. কারণ সীমান্ত শুধু একটা লাইন নয়, এটাই দুই দেশের আস্থার পরীক্ষা। গরু, মাদক আর চোরাচালান ঠেকানো মানে শুধু অপরাধ দমন নয়, বরং দুই দেশের অর্থনীতি ও ভবিষ্যৎকে বাঁচানো। এই লড়াইয়ে একতরফা পদক্ষেপ নয়, বরং যৌথ উদ্যোগই পারে নতুন পথ দেখাতে।